আচ্ছা, কত থেকে শুরু?
গারস্থর হালকা চাপিছে, ওরা ধরেন চাপে বিক্রি করতেছে, মাল অনেক সশ্রয় পাইছি এবং ভালো ভালো মাল
আজকে কিন্তু এখানে ৯০,০০০ টাকা থেকে শুরু গাভী, দুধের গাভী, এবং আমরা ১০০-র মধ্যে ইনশাল্লাহ বাচ্চা সহ দুধের গাভী দেখানোর চেষ্টা করবো, পারলে আমি আরো কমাই দেব।
দুধের গাভী এগুলো নাই, আবার মোটগুলো নতুন সংগ্রহ করবো।
এই যে দর্শকদের এত চাহিদার কারণ কি?
অরিজিনাল জার্সি একটা গরু, চাহিদা কম দামে খুব ভালো জিনিসটা আমার থেকে সংগ্রহ করতে পারে।
আপনি কেনেন কোথা থেকে?
আমি গ্রামে then কিনি ভাই, গ্রামে then দেন একটা গরু একটা মডেল আছে,
এই জন্য পর্তায় আজকে দর্শকদের অপেক্ষারও অবসান ঘটবে এবং সবার মনও ভরে যাবে, কারণ আলামিন ভাইয়ের কাছে ভরপুর কালেকশন আছে।
ভরপুর কালেকশন আছে। এবং ধরেন আজকে যে সশ্রয়টা দিয়ে দেবো, এই সশ্রয় আর কোনোদিনও দেওয়া হয় না, এত সশ্রয় মাল কিনছি।
আচ্ছা, কত? আমি একটা দাম দিয়ে দিচ্ছি আলামিন ভাই, সারা বাংলাদেশ কাঁপবে, বাপ বেটা দেবে সিরিয়াল, গাভী বাচ্চা দেবো বকনা বাছুরের দামে, শুধু ৯৫,০০০ টাকা একদম, গাভী বাচ্চা ৭ কেজি দুধের গ্যারান্টি।
গারস্থর হালকা হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বল। বকনা বাছুরের দামে এই দামে কি কেউ দিবি ভাই? কন, বাছুরও তো দিবে না, বাছুরও তো দিবে না কন।
আপনি দিচ্ছেন কি? শুধু বকনার দাম দিলাম। আর এই বাচ্চাটা মানুষ করবেন ৬ মাস পরে গাভী ফ্রি হয়ে যাবে।
কিনা দাম হবে ভাই, একবার কিনা দাম হবে।
দিয়ে দেন, একটা গরু দেন, একটা গরু দেন, একটা গরু নেই।
একটা গরুতে এই গরুটাতে ৫,০০০ লাভ সুযোগ দেন ভাই, একটু লাভই হবে না।
আমি কিন্তু আজকে, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আজ ৬ জুলাই ২০২৫ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আলবিনা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক আলামিন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু ১ লক্ষ টাকার থেকে দুধের গাভী পাওয়া যায়। এই সপ্তাহে বেশ সুন্দর সুন্দর কিছু কম দামের গাভী গরু রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, দর্শকদের অপেক্ষার অবসান করতেছে, অনেকেই কমেন্ট করেছেন আলামিন ভাইয়ের ভিডিও চাই, আলামিন ভাইয়ের ভিডিও চাই।
আপনি ডাকি আপনি ধরা দেন না ভাই। ও
আচ্ছা, আমি আবার যেদিন ধরা দেই আপনার গরুই থাকে না।
গত সপ্তাহে একটা প্রোগ্রাম আর একজনের দিয়ে করছি, সেগুলোও নাই, আবার মোটগুলো নতুন সংগ্রহ করছি।
এই যে দর্শকদের এত চাহিদার কারণ কি?
চাহিদা কম দামে খুব ভালো জিনিসটা আমার থেকে সংগ্রহ করতে পারে।
আপনি কেনেন কোথা থেকে?
আমি গ্রামে then কিনি ভাই, গ্রামে then দেন একটা গরু একটা মডেল আছে,
এই জন্য পর্তায় আজকে দর্শকদের অপেক্ষারও অবসান ঘটবে এবং সবার মনও ভরে যাবে, কারণ আলামিন ভাইয়ের কাছে ভরপুর কালেকশন আছে।
ভরপুর কালেকশন আছে। এবং ধরেন আজকে যে সশ্রয়টা দিয়ে দেবো, এই সশ্রয় আর কোনোদিনও দেওয়া হয় না, এত সশ্রয় মাল কিনছি।
আচ্ছা, কত থেকে শুরু?
গারস্থর হালকা চাপিছে, ওরা ধরেন চাপে বিক্রি করতেছে, মাল অনেক সশ্রয় পাইছি এবং ভালো ভালো মাল।
আজকে কিন্তু এখানে ৯০,০০০ টাকা থেকে শুরু গাভী, দুধের গাভী, এবং আমরা ১০০-র মধ্যে ইনশাল্লাহ বাচ্চা সহ দুধের গাভী দেখানোর চেষ্টা করবো, পারলে আমি আরো কমায় দেবো।
দুধের গাভী, অরিজিনাল জার্সি একটা গরু আছে, 1 লাখের একটু উপরে হলে দিয়ে দেবো ভাই, বাচ্চাও আছে।
আচ্ছা, বাচ্চাও আছে। আচ্ছা, মাশাআল্লাহ। আলামিন ভাই পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়িয়া, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, আলবিনা dairy farm একবারে হারোপাড়ার মেইন পয়েন্টেই খামার, কবরস্থানের শেষ মাথার সম্মুখে খামার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ৯০,০০০ থেকে শুরু, উপরে কত দাম আছে?
উপরে ভাই আছে 2,25,000-30,000 হাজার।
225-30। সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
সর্বোচ্চ আছে ভাই 25 লিটার, 25 লিটার দুধের গাভিও আছে।
তো চলেন এক এক করে, আজকে কথা বলবো না, গরু যেহেতু বেশি, কাস্টমারও অপেক্ষায় আছে, এক এক করে এগুলো দেখাই, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ ভাই, চলেন দেখাবো।
এক নম্বর সিরিয়ালে আলামিন ভাই বিস্কুট কালার এবং কফি কালার মিক্সড একটা সুন্দর গাভী গরু নিয়ে আসলেন, প্রায় আড়াআড়িতে ডবল বডির কাছাকাছি গাভী।
একেবারে ফুল ডাবল বডি এবং জার্সি গাভি, একবার 100% জার্সি।
আচ্ছা, জার্সি তো খুবই কম, এর চেয়ে বড় হয় নাকি?
হ্যাঁ, এর ছাই বড় হয় না ভাই, জার্সি গরু এর ছাই বড় হয় না, একবারে পিওর জার্সি।
আচ্ছা, 100 জার্সি, কেউ ক্রস প্রমাণ করে দিলে?
একবার কেউ করাস প্রমাণ করতে পারলে এটা এমনি দিয়ে দেওয়া হবে তাকে, করাস দিয়ে দেবে।
আচ্ছা, শুধু ক্রস ধরে দিবেন যে কোথায় কম আছে।
হ্যাঁ, কোথায় কম আছে, মাথা দেখান, কান দেখান, 4 আঙ্গুলের মতন কান, একবারে গর্তটা কত, চোখটা ঢেলা চোখে
আচ্ছা, মাথাটা একটু দেখান, বড়ই পাতার মতো কান। আচ্ছা, মাথাটা এখানে গর্ত আছে না?
একেবারে গর্ত, আর একবারে 100 জার্সি,
মাথা 100 জার্সির মাথা, কালারেও জার্সি, নাভি টাভি নাই তো?
কোনো লাভই কম্বল কিচ্ছু নাই ভাই। লাভই দাঁতে ভাই কেবল 6 দাঁতে যাচ্ছে ভাই, দুই পাশে খিল আছে ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা? খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা দিবে?
এটা 2 নাম্বার বাচ্চা হবে ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে। একটু নেড়ে চেড়ে দেখান।
একবারে শান্তশিষ্ট, খুবই ভদ্র, একবারে ভদ্র ভাই।
জার্সি তো দুষ্টু কম হয়।
এগুলো দেখেন এই উলান কেবল ছাড়া শুরু করছে, দেখেন চামড়াটা কিরকম পরিমাণে পাতলা, বাটজারও গ্যারান্টি ভাই।
বাট জরায়ু, পিছন থেকে একটু চামড়া দেখবো,
এই দেখেন, দেখেন, এই দেখেন, এই দেখেন, একেবারে লোড হয়ে যাবে ভাই এগুলো।
ধরেন ভরবে। আচ্ছা, আর এগুলো পাইলে বসে কিন্তু আরাম খুব।
একবার আরাম খুব, মানে কি সব গরুর ভাই রোগ ব্যাধিও কম হয়। অরিজিনাল।
আচ্ছা, এর আগের রেকর্ড কত?
এর আগের রেকর্ড ধরেন 22-23 কেজি, এখন সময় আছে ধরেন এখনো 15 থেকে 20 দিন।
এখন সময় আছে কতদিন? আচ্ছা, 22-23 আগেই হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এ বিয়ানে ভাই আশা করা যায় ভাই 25 কেজি পাওয়া যাবে।
এই বিয়ানে কত লিটার হবে এই গাভীর থেকে?
এই গাভীর থেকে 25 কেজি দুধ হবে ভাই।
আচ্ছা, গ্যারান্টি কি দেওয়া যাবে?
গ্যারান্টি যদি কোনো দর্শক ভাই যদি গ্যারান্টি নিতে চায়, আমার ফার্মে বাচ্চা হওয়া নিতে পারবে, বায়না দিতে হবে ভাই।
আচ্ছা, বায়না দিতে হবে শুধু। কত টাকা বায়না দিতে হবে?
বায়না ধরেন এখন বাচ্চা হওয়ার টাইম, আমরা তো ছোটো ব্যবসায়িক, হয়তো অর্ধা অর্ধেক দিয়ে দিলেই হবে।
আচ্ছা, 50 দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম ভাই এটা 2,25,000 চাওয়া থাকে।
দাম কত চাচ্ছেন? 2,25,000 চাওয়া থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সবচেয়ে দামি গরু।
সবচেয়ে দামি গরু আজকের, 25 লিটার দুধের গাভী 225, 9,000 টাকা লিটার পড়ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 9,000 10,000 নাই।
দরদামের সুযোগ আছে,
দেখেন এর চাই সশ্রয় আর কেউ দিবে না। এটা বাচ্চা হলে কিন্তু 260-70-এর নিচে কেউ বিক্রি করবে না।
বা রেডি হলেও কিন্তু অনেক দাম হয়।
260-70-এর নিচে কোনো ব্যবসায়িক বিক্রি করবে না। আমি কিন্তু একবারে সসরাই বিক্রি করে দিচ্ছি ভাই।
2,25,000, সাথে বাট জরের গ্যারান্টি আছে, দুধের গ্যারান্টি 25 কেজি।
2,25,000। বাট ধরো গ্যারান্টি আছে, দুধের গ্যারান্টি ভাই, বাচ্চা হলে 25 লিটারের গ্যারান্টি থাকবে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাবো।
সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, biscuit colour coffee colour mixed.
হ্যাঁ ভাই, এটা কিন্তু অরিজিনালে জার্সি গরু, একেবারে অরিজিনালে বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি এবং চার দাঁতে, চার দাঁত।
এটা কি জাতের আলামিন ভাই? এটা একটা জার্সি গাভী। আচ্ছা, 4 দাঁত। কি অবস্থায় আছে গাভীটা?
এখন ধরেন আপনার 8 মাস শেষ হয়, 9 মাসে কেবল শুরু হয়েছে ভাই।
আচ্ছা, শুরু হয়েছে 9 মাস, তার মানে সময় আছে
হ্যাঁ হ্যাঁ, সময় আছে ধরেন 1.5 মাসের ভিতরে বাচ্চা হবে ভাই।
এখনো 1.5 মাস।
এখনো 1.5 মাস, তার মানে অনেক কম দামে দেবো এবং ধরেন একবারে ধরেন নিখুঁত একটা জিনিস ভাই, কোনো খুঁত নাই, একবার পালার মতন গরু।
তাহলে তো রেডির চেয়ে অনেক কম দাম নাকি? আচ্ছা, কোনো খুঁত নাই।
আর প্রথম বাচ্চাই দুধ দহন করছে 16 কেজি 17 কেজি।
এটা দ্বিতীয় রাউন্ড।
এটা দ্বিতীয় রাউন্ডের 8 মাস প্রেগনেন্ট।
শান্তশিষ্ট কেমন?
একবারে শান্ত ভাই, একবারে ঝিঙ্গে ঝিঙ্গে লাগবে না, দেন কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না, ঠোস দিছে।
এই দেন কেবল উলানের রস কেবলই আইছে ভাই। হ্যাঁ হ্যাঁ, কেবলই ঠোস দিছে, একবারে চামড়া একবারে পেটের সাথে উঠে গেছিল।
আচ্ছা
এই দেখ, হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে রস দিবে ভাই।
আচ্ছা, এখন ধীরে ধীরে রস দিবে, ওলান কভার করবে।
হ্যাঁ হ্যাঁ, পাট জড়াও ভাই গ্যারান্টি, একবারে গ্যারান্টি আছে।
বাট জরায়ু গ্যারান্টি আছে। এগুলো কত লিটার দুধ দিবে এই বিয়েনে?
এ বিএনে আশা করা যায় সর্বনিম্ন 18 প্লাস থাকবে।
18 প্লাস।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি, এটা গ্যারান্টি দেবো ভাই, কিন্তু আসলে প্রেগনেন্ট গরুটা এখন জরাও এবং বাটটাই গ্যারান্টি দেওয়া উচিত, বুঝছেন?
গ্যারান্টি কি দেওয়া যাবে ভাই?
কারণ প্রেগনেন্ট গরুটা আমার জানাশোনা আছে ভাই, আমার জানাশোনা আছে, গারস্থ ট্রেনে সংগ্রহ করছি, কিন্তু এখন যে দর্শক ভাইরা সংগ্রহ করবে সে তো আর গারস্থ না, বুঝছেন?
আচ্ছা, এটা হচ্ছে প্রথম বিয়েনের হিসাব করে এখন দ্বিতীয় রাউন্ডে একটা আইডিয়া দিলেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন আমি বলতেছি বান জরাউ গ্যারান্টি, আপনারা দুধটা আইডিয়া করলেন জার্সি গরুর ভিতর থেকে কীরকম পরিমাণে দুধ বাড়ায়।
যাদের আছে তারা জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম ভাই একবারে ধরেন একবারে নিম্ন প্রাইস দিয়ে দেবো ভাই, 1,55,000 টাকা, 155।
দাম কত চাচ্ছেন? কত? 155। দাম দরের সুযোগ আছে কি?
দাম দরের ভাই যত সামান্য, তার মানে 500-1000 কম বেশ করে নিতে পারবে ভাই।
আহামরি সুযোগ নাই, 20,000 30,000 কম বললে হবে না।
না ভাই, না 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 না, চলেন দেখাই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে। 3 নম্বর সিরিয়ালে ভরা মাঝারি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটাও তো মনে হচ্ছে জার্সি ফ্রিজিয়ান মিক্সড,
হ্যাঁ, এটার ভিতরে জার্সি বেশি আছে ভাই, জার্সি বেশি আছে।
জার্সি বেশি আছে। খুব সুন্দর একটা ইয়াং গরু,
হ্যাঁ, একবারে ইয়াং মানে কেবল সবে মাত্র 2 দাঁত হচ্ছে, 2 দাঁত হচ্ছে।
মাত্র 2 দাঁত হচ্ছে। আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে, 9 মাস শেষ হতেই এখনো ধরেন 1 সপ্তাহ লাগবে,
কত মাসের গাভীন এটা? তার মানে কতদিন? এদিকে 1 সপ্তাহ, ওদিকে 10 দিন, 17 দিন টাইম আছে, ফুল টাইম আছে।
10 দিন। হ্যাঁ, এখনো 17-18 দিন ধরেন টাইম আছে ভাই, ফুল টাইম আছে।
দেখি ওলান পালান কেমন আসছে,
সবে মাত্র জুল করা শুরু করছে ভাই।
বাটগুলো একটু দেখান।
একবার বাটগুলো মানে কি একবার শান্তশিষ্ট, একবারে খুবই ভদ্র ভাই, কিচ্ছু দেয় না ভাই।
লাত্তি ডুস তো কিছুই দেয় না একটা গরু নাকি?
এগুলো গরু ভাই ডুস লাত্তি দেওয়ার গরু না ভাই,
না, মিডিয়ামের মধ্যে এগুলো সেরা কোয়ালিটির গরু ভাই।
ডুস লাত্তি কিছু দেয় না ভাই। এগুলো ধরেন আস্তে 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 নামবে তুলবে, এরকম ভাবে জায়গাটা হবে।
কভার করবে, জার্নি করবে, এখন
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ জার্নি করবে এগুলো।
সারা বাংলাদেশ যাবে। আর জার্নি করলে কোনো সমস্যাও নাই, নিরাপদে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, এগুলো কত লিটার আইডিয়া করা যায় ভাই?
এটা থেকে আইডিয়া করা যায় ভাই দুই বেলা ধরেন 15 প্লাস থাকবে ভাই।
15 প্লাস।
হ্যাঁ, একবার 15 প্লাস থাকবে ভাই।
এটা হচ্ছে প্রথম বিয়ানের গরু, বাচ্চা আগে একটাও দেয় নাই, আপনারা নিজেদের আইডিয়া মতো কিনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম কত দিতে হবে?
দাম ভাই এটা যদি কোনো দর্শক ভাই এটা একদম ভাই, এটা একদম ভাই 1,65,000 রাখা যাবে ভাই।
একদম বলে দিবেন, একদম। আমিও ফিক্সড করবো না, আপনি বলে দেন। 165 একদম।
165 একদম ভাই।
রেডির দাম কত এগুলোর? একবার ফুল রেডির দাম।
রেডির দাম ভাই সর্বনিম্ন ভাই 85-90 দিয়ে কিনতে হবে ভাই।
আচ্ছা, এখন 165, রেডির চেয়ে 20,000 কম।
165, একবার 20,000 কম মানে কি 5,000 খাওয়াবি আর 20,000 সশ্রয় পাবে।
আচ্ছা আলামিন ভাই, কেউ যদি এখন আপনার কাছে বাচ্চা দেওয়া নিতে চায়, এতদিন সুযোগ আছে?
এতদিন ভাই এগুলোর থেকে ভাই শুধু ফুল ক্যাশ দিয়ে দিলে আমি রাখতে পারবো ভাই, জায়গা আছে।
ফুল ক্যাশ দিয়ে দিল। আচ্ছা, তাছাড়া সম্ভব না।
না ভাই না,
আচ্ছা, 165 সম্মানই করবেন নিলে,
শোন মানে হালকা ধরেন 500-1000 হয়তো ভাই, আর কিরে কাটে তো জিনিস বেচা লাগে না ভাই, বুঝছেন?
বেচা যায় না। আচ্ছা চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
কারণ 500-1000 দর্শক কমই দেয়।
4 নম্বর সিরিয়ালে আলামিন ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি, মানে পুরো বডি সাদা, বাটগুলো পুরো বডি কালো, বাটগুলো হচ্ছে সাদা।
এটাও ভাই জার্সি এবং হালকা একটু ফিজিয়ান গেছে দেখে ওই সাদার অংশটুকু আসছে।
টিকলির এখানে একটু সাদা ছাপ আছে। আচ্ছা, মানে জার্সি বেশি, ব্ল্যাক জার্সি।
হ্যাঁ হ্যাঁ, জার্সিটা বেশি ভাই।
এটাও তো ইয়াং লাগে।
এটাও ইয়াং মানে এটা 4 দাঁত, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা হবে ভাই, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা হবে ভাই।
দ্বিতীয় রাউন্ড। আচ্ছা, 4 দাঁত হলেও দ্বিতীয় রাউন্ড গরু। আচ্ছা, এটা সময় কতদিন আছে?
এটা সময় এখনো ধরেন 15 থেকে 20 দিন এখনো লাগবে ভাই।
আরো 15-20 দিন।
কেবল জুল আসা ধরছে দেখেন, এই হালকা পরিমাণ আসছে, এখন 15 থেকে 20 দিনের ভিতরে এটা পরিপূর্ণ হয়ে যাবে সারা বাংলাদেশ একবার নিশ্চিত যাবে, এগুলো কোনো সমস্যাই হবে না ভাই।
আচ্ছা, জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে। আচ্ছা, মাজা টাজা ভারী আছে তো নাকি?
মাজা টাজা বাড়ি এবং বাট করার কোয়ালিটি দেখেন কত সুন্দর বাটগুলো, ছাক্কা ছাক্কা বাট।
ছাক্কা ছাক্কা বাট। আলামিন ভাই, এগুলো কত লিটার দুধ দিবে বা আগে কত লিটার দুধ দিছে?
এটা প্রথম বাচ্চায় দুধ দেওয়া হয়েছে ভাই 15 কেজি 16 কেজি।
আচ্ছা, এই বিয়ানে কত লিটার দিবে?
এ বিয়ানে আশা করতেছি ভাই সর্বনিম্ন 18 কেজি পাবে।
18 লিটার কি গ্যারান্টি দেওয়া যাবে?
এটা গ্যারান্টি থাকবে, কিন্তু গাব গরুর আমি বলছি বান জরায়ু গ্যারান্টি, দুধটা দর্শক আইডিয়া করে নেন।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম ভাই এটা যদি কোনো দর্শক ভাই যদি নেয় ফিস দাম রাখা যাবে ভাই এটা 1,75,000 টাকা, 175 ফিস্ট।
175 ফিক্সড, ওই নিলে খালি সম্মানই করা যাবে।
শোন মানে হালকা 500-1000 হয়তো দর্শক দিল না সেই রকম ভাই। দাম চায় আসলে জিনিস বিক্রি করার আমার অত ই নাই ভাই, বুঝছেন?
আচ্ছা, অনেকগুলো গরু আজকে বিক্রি করতে হবে, ছোট ছোট দাম বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো গরু দেখাবো ভাই।
175 সিরিয়ালে 4 নম্বর গাভী।
175, হ্যাঁ 4 নম্বর।
চলেন 5 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখ,
5 নম্বর সিরিয়ালে ফুল মিডিয়াম বডির একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের, কালোর অংশ বেশি, তলাবার সাদা।
এটা ভাই জার্সি আছে এবং ফিজিয়ান দিয়ে ক্রস করা আছে এটা।
আচ্ছা, ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁতে এটা 6 দাঁত হচ্ছে, খিল আছে ভাই।
দাঁতে কয়টা আছে? খিল আছে। কত নম্বর বাচ্চা দিবে?
এটা 2 নম্বর বাচ্চা হবে,
2 নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
পেটে বাচ্চা। হ্যাঁ, এ ভাই 9 মাস শেষ হয়ে গেছে, ধরেন আর 10 থেকে 15 দিন টাইম আছে, রেডি গাব।
কত মাসের গাভীন ভাই? আচ্ছা, এটা রেডি গাব, 10 থেকে 15 দিন টাইম আছে।
হ্যাঁ, এই জায়গা আছে ভাই, প্রচুর পরিমাণে জায়গা আছে, বুঝছেন?
দেখি একটু ওলান পালান দেখান।
ধরেন কি বলবো ভাই, বুঝছেন, এগুলো মহিলারা দোয়ান করতে পারবে। দেখেন একবারে স্বাদ না, আর এই দেখেন উলানের গেটআপটা লাত্তি ডুস এনে মাথা সাদা দিলেও কিছু করবে না ভাই, এত শান্ত ভাই।
আচ্ছা, সাত না লাত্তি ডুস এগুলো দিবে না তো? আচ্ছা, খুবই শান্ত না? আচ্ছা, এখনো 10 থেকে 15 দিন গাব কিনলেই বাট জরায়ু গ্যারান্টি আছে।
এখনো 10 থেকে 15 একবারে গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে আপনার ধারণা?
এটার থেকে আশা করা যায় 15 থেকে 16 কেজি দুই টানে পাওয়া যাবে।
দুই টানে 15 থেকে 16 কেজি পাওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 পাওয়া যাবে ভাই।
আচ্ছা, গাভিন গরু, তারপরে আপনারা নিজেদের আইডিয়া মতো কিনবেন নাকি আলামিন ভাই গ্যারান্টি দিচ্ছে?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই, গ্যারান্টি।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব,
বাচ্চা দেওয়া এখন ভাই এগুলো ভাই গ্যারান্টি থাকবে, যদি দুধ না হয় 15 সার এগুলো রিটার্ন হবে ভাই।
রিটার্ন নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ রিটার্ন হবে।
দাম কত চাচ্ছেন?
এটা ভাই কোনো দর্শক ভাই যদি নেয় 1,55,000 রাখা যাবে।
155।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো আস্কিং প্রাইস নাকি দরদামের সুযোগ আছে না?
একবারে তার মানে একবার পানির দামে দিয়ে দিচ্ছি সব গাভি ভাই।
একদম আমি একটা গরুর দেই ভাই,
ও ভাই আসলে ধরেন একবারে সেফ দামে কিন্তু দিয়ে দিচ্ছি।
একদম দিয়ে দেই। দেখেন দাম দরের সুযোগ নাই, 140
না ভাই একবার লসে বলে দিচ্ছেন, একবার অনেক লস, অত লাভ হয় না ভাই।
লস হয়। আচ্ছা, 145 একদম, যে নিবেন একদম, নিচে ভাঙা যাবে না, 45 করে দেই ভাই,
না না ভাই, দেড়ের নিচে এটা ভাই দেওয়া যাবে না ভাই, দেড়ের নিচে ভাই দেওয়া যাবে না। এটা 45 না, এটা গরু 1,80,000 দিয়ে অনেক দর্শক ভাই কিনতেছে, অনেক দর্শক ভাই কিনতেছে, গাড়ির দিন টাইম নাই বুঝছেন।
এখন তো রেডি হয় নাই। আচ্ছা, 145 করে দেই, একটা গরু দেই,
হ্যাঁ হ্যাঁ ও ভাই আসলে ধরেন এটা 45 বেচলে লস হবে ভাই, বুঝছেন।
একটা দেই, লস না হলে দেন, চালান থাকলে দেন।
আচ্ছা যান বলে দিছেন, অনেক দিয়ে দিছি যান।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এই গরুতে আপনারা জিতছেন 145 একদম।
হ্যাঁ যান একদম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসছেন, এটা কিন্তু বেশ স্বাস্থ্যবান একটা গাভী, বড় সড়ো আছে।
হ্যাঁ ভাই অনেক বড় সড়ো এবং ধরেন জার্সি এবং ফিজিয়ান এটাও খরচ করা।
এটাও জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ
আমাদের এই দেশের গরুগুলো কিন্তু বেশিরভাগই জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ দাঁত ভাই এটা আরো 6 দাঁতে যাচ্ছে, খিল আছে ভাই।
দাঁত কয়টা? খিল আছে। কত নম্বর বাচ্চা দিবে ভাই?
বাচ্চা দিবে ভাই 2 নম্বর।
2 নম্বর বাচ্চা দিবে, বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ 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 এটা তার টাইম আছে ভাই 1 মাসের ওই একটু পরেই লাগবে ভাই।
আচ্ছা, কতদিন টাইম আছে? মাসের উপরে।
হ্যাঁ
তখন তো কেউ রেডি করে বিক্রি করলে লাভ হবে।
সবে মাত্র জুল করেছে, 1 মাস 10 দিন টাইম আছে কার্ডে।
আচ্ছা, কাটে আছে 1 মাস 10 দিন, বাট জরায়ু গ্যারান্টি আছে, দুধে গ্যারান্টি নাই?
বাট জ্বরও গ্যারান্টি ভাই, গ্যারান্টি। দুধের গ্যারান্টি আছে 18 কেজি, 18 কেজি দুধের গ্যারান্টি আছে।
18 কেজি গ্যারান্টি আছে, দুই টানে।
দুই টানে এসব গরু 18 কেজি দুধের গ্যারান্টি আছে।
দাম কত চাচ্ছেন?
এটা ভাই দাম থাকবে ভাই 1,65,000 পিস টাকা যাবে ভাই, 165।
মাত্র 165। এ তো গোস্তর দাম কত আছে?
একবারে গোস্তর দামে দিয়ে দেবো ভাই, গোস্তর দামে 40,000 ভাই।
কত আছে গোস্তর দাম? আর বাচ্চার দাম?
বাচ্চা তো পেটের ভিতর ফ্রি দিয়ে দিচ্ছি ভাই,
আচ্ছা, 165 একদম, বিগ সাইজের একটা গাভী, 18 লিটার দুধ।
একদম 165। হ্যাঁ 18 লিটার দুধের গাভি,
কেউ বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে, টাকাটা ফুল পেইড দিয়ে দিতে হবে।
বান জরাই গ্যারান্টি দেবো ভাই। এটা বাচ্চা বের করে দিবে লাগলে 1 মাস 10 দিন লাগবে, অত রাখা যাবে ভাই, অসুবিধা নেই।
টাকা পয়সা দিয়ে দিলাম, সমস্যা নাই। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখ।
চলেন দেখাই।
7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা মোটামুটি কিন্তু বড় সাইজের গাভী, মিডিয়ামের চেয়ে বড়।
হ্যাঁ এটা বড় সাইজের গাভি এবং ধরেন 4 দাঁত এবং প্রথম বাচ্চা দিছে এই 4 দাঁতে।
আচ্ছা
এই বাচ্চার দুধই দোয়ান চলতেছে এবং ধরেন 7 মাসের প্রেগনেন্ট চলতেছে ভাই। এটা
আচ্ছা, মানে এখনো দুধ দহন চলে,
এখনো দুধ দোয়ান চলতেছে, এখনো শুকায় নাই ভাই। এখনো ধরেন আপনার দুই বেলা ধরেন 7 থেকে 8 লিটার দুধ আছে।
দুধ ছেড়ে দিবেন কবে?
দুধ ছাড়ি দেওয়া লাগবে 1-1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ।
আর মাসখানেক দহন করা যাবে।
হ্যাঁ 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 এই ধরেন 7 মাস
আচ্ছা, তবে দুধ যত তাড়াতাড়ি শুকাবেন এই গরুর জন্য পরের ল্যাকটেশনের জন্য আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ, 7 মাসে শুরু হয়েছে তো, ধরেন এই মাসটাই পুরো দোয় আর ওই মাসের 15 দিন দোয়, 1.5 মাসের ভিতর বাদ দিতে হবে ভাই। এটা
আচ্ছা, তার মানে এখনো বাচ্চা দিতে সময় আছে 2.5 মাস, 7 মাস গাব চলে, এখন দুধ আছে 7 কেজি গ্যারান্টি।
2.5 মাস সময়, 7 কেজি গ্যারান্টি আছে।
তাহলে কাস্তিতে কত লিটার ছিল?
কাস্তিতে ভাই বলেছে যে 16 কেজি 17 কেজি দুধ বাচ্চা সহ কাস্তি সামনে দোয়ান করছে।
একটু ধারবার দেখানো যায়, একটু চারটা বার দেখান।
হ্যাঁ দারবার দেখেন একবার পায়ে, এই দেখেন চারটে বাট একবারে স্বাধীন ভাই, কোনো রকমের লড়াচড়া করবে না, পা বাঁধা লাগবে না।
গরু তো শান্ত নাকি, নড়াচড়া করবে না? আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এবং এটা দাম ভাই, দাম চাওয়া থাকবে 40, কোনো দর্শক ভাই দামা দামি না করলে এটা ফিস দাম রাখা যাবে 1,35,000।
135 এখনকার দাম, 7 মাসের গাব, 7 কেজি দুধ।
135 এখন একবার মাংসের দাম, দুধ আর বাচ্চা দিতেও ফ্রি।
আচ্ছা, এই বিয়ানে কত লিটার হবে?
এবিএনে ধরেন আশা করা যায় 17-18 কেজি এবিএনে পাওয়া যাবে।
18টা দুধ মাত্র 135,000 টাকায় এই মুহূর্তে পাচ্ছেন, তবে পালতে হবে 2.5 মাস।
হ্যাঁ ভাই, 2.5 মাস পালতে হবে ভাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাবো।
8 নম্বর সিরিয়ালে কালো রঙের একটা গাভী নিয়ে আসলেন, মাঝারি বডির, কি জাতের?
হ্যাঁ ভাই, এটা ভাই জার্সি এবং হালকা একটু ফিজিয়ান আছে, ধরেন 10-15% ফিজিয়ান আছে, আর বিলাক জার্সি কিন্তু।
আচ্ছা, বেশিরভাগই জার্সি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত, এটা 2 দাঁত।
দাঁতে কয়টা ভাই? মাত্র 2 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে?
বাচ্চা ভাই, বাচ্চা মেয়ে বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চা ভাই ধরেন অসুস্থ আছে, এটা বাচ্চা ছাড়াই বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা, বাচ্চা ছাড়া দিয়ে দেবো।
হ্যাঁ, বাচ্চা ছাড়াই বিক্রি করবো।
এই গরুটাতে আলামিন ভাই লস যাবে। আসলে সবগুলোতে কিন্তু লাভ হয় না, আর এই লাভ আর লস না হলে ব্যবসা হালাল হয় না।
হ্যাঁ ভাই, হ্যাঁ, সবগুলোতে লাভ হয় না ভাই। এটা আমার কাছেই বাচ্চা আছে, বাচ্চা হয়েছে এবং বাচ্চাটা জীবিতও আছে, কিন্তু ধরেন বাচ্চাটার বয়স ভাই 1 সপ্তাহ।
বাচ্চাটা অসুস্থ, আমি তো ওই জন্য জিজ্ঞেস করলাম। কতদিন বয়স বাছুরের? 1 সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এখন আল্লাহ উপর আল্লাহর ইচ্ছা যদি সুস্থ করতে পারে।
আচ্ছা, সুস্থ হওয়ার সম্ভাবনা কি আছে? আচ্ছা, এটা বাচ্চা ছাড়াই আপনাদের দামে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, বাচ্চা ছাড়াই দোয়ান করতে দেয় এবং লড়াচড়া করে না।
একটু ধারবার দেখান,
এই দেখেন দারবাটগুলো কি সুন্দর, একবারে দোয়ান, একবারে লরম মান পঞ্চের মতো, টান মান লাগবে না, মহিলারা টুল পাড়িয়ে পা বাঁধা লাগবে না, টুল পাড়িয়ে একা একাই দোয়ান করতে পারবে।
নরম, শক্ত টক্ত টান টুন লাগবে না তো? মেয়ে মানুষটা দহন করবে। আচ্ছা আলামিন ভাই, এটা দুধের গ্যারান্টি কত লিটার?
এটার দুধের গ্যারান্টি আছে ভাই 2 বেলা 12 litre, 12 litre Guarantee.
12 KG guarantee. দাম কত চাচ্ছেন?
দাম ভাই এটা রাখা যাবে 1,15,000, 1,35,000 কিনা ভাই।
আচ্ছা, 20,000 এমনি লস।
হ্যাঁ, এমনি ধরেন বাচ্চা
বাচ্চা যদি টেকে তাহলে আলামিন ভাই চালান থাকবে, না টেকলে লস যাবে 20,000।
থাকবে না। হ্যাঁ, এটাই লস হবে ভাই।
115 ফিক্সড।
115 পিস।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাবো।
9 নম্বর সিরিয়ালে মিডিয়াম আরো একটি গাভী নিয়ে আসলেন, বাচ্চা ছাড়া।
হ্যাঁ ভাই, এটা বাচ্চা ছাড়া।
কে নাই এভাবে, নাকি এটার বাচ্চা আছে?
এটা ভাই তার মানে দুটো গরু একজনই কিনছিল, আর একটা গরু আছে বাচ্চা ছাড়াই, ওটা দেখাবো। এই দুটো গরু একজনই কিনছিল, বাচ্চা হয়তো ধরেন এটা নষ্ট হয়ে গেছে, এই জন্য বিক্রি করে দিছে ভাই।
আপনি এইভাবেই নিয়ে আসছেন।
আমি এইভাবে নিয়ে আসছি ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে ভাই এটা সবে মাত্র 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত, প্রথম বিয়ান।
হ্যাঁ, প্রথম বিয়ে।
আচ্ছা, বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স ভাই বলেছে তো মাস দেড়েক বয়স, বুঝছেন।
আচ্ছা, কি মনে হয় দেখি রোলান পালানের গেটআপ?
বাচ্চা ইয়াংই দিছে, তার মানে সবে মাত্র ধরেন
ওলানের রস দেখে কি মনে হচ্ছে? আপনারা তো অভিজ্ঞ, মিথ্যা বলছে?
এগুলো ধরেন না মিথ্যা বলে নাই ভাই, 1.5 মাসের মতন বয়স হয়েছে।
1.5 মাসের মতোই বাচ্চার বয়স। দুধ কত লিটার পানাচ্ছেন?
দুধ ভাই এটার থেকে গ্যারান্টি থাকবে 2 বেলা 10 লিটার।
দুই দাঁতের গরু আবার তো গাব হবে,
হ্যাঁ, গাব হবে, বাচ্চা হবে, এগুলো কেবল নতুন শুরু হয়েছে, এগুলো লটারিতে এগুলো।
তাহলে লটারি, লটারি নাকি? ধরলেই ডবল, বাজলেই ডবল।
আমি বলি বকনা কেনার চাই এগুলো কেনেন, আপনারা অনেকটাই লাভবান হতে পারবেন।
দুধ কত লিটার গ্যারান্টি?
দুধ 10 লিটার গ্যারান্টি।
একটু ধারবার দেখবো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড় বাট হয়ে দেখেন একবার
সবগুলো গাভীরই কিন্তু আমরা ধারবার দেখাই দিচ্ছি।
পেন্সিল বাট দেখেন একবারে ধরেন শান্তশিষ্ট, এবং দুধগুলো কীরকম ভাবে বাড়ায়।
কত লিটার গ্যারান্টি?
10 লিটার, 10 লিটার দুইটা নে।
10 কেজি, দুই টানে। দাম কত?
দাম মাত্র 90,000 টাকা, খালি 90,000, খালি 90,000 টাকা দেবো এই গাড়িটা।
কত? 90? শুধু 90? খালি 90,000 টাকা। আচ্ছা, খালি 90,000-এ 10 কেজি দুধের গাভী,
10 কেজি দুধের গরু, এর আর কমও কিন্তু আর হবে না ভাই, একবারে সস্তায় দিয়ে দেবো।
মাথায় নষ্ট। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
চলেন দেখাবো।
10 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বেশ কালারফুল একটা গাভী।
হ্যাঁ ভাই, বাচ্চা ছাড়া এটাও।
আচ্ছা, বাচ্চা ছাড়া না? এটা কি জাতের গাভী?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা?
দাঁতে ভাই সবে মাত্র 4 দাঁত হচ্ছে এটা।
ধরবো কিন্তু দাঁত।
দাঁত ধরবেন মানে ধরে দেখে নেন, প্রত্যেকটা গরু ধরে দেখে নেবেন আপনি।
আচ্ছা, দাঁতটা ধরেন তো একটু।
এই ধরে দেখা দেন, এই দেখেন 4 দাঁত, 4 দাঁতের বেশি একটা হলে আমি গরু এমনি দিয়ে দেবো।
আচ্ছা, আচ্ছা, এই যে লিগেল 4 দাঁত।
হ্যাঁ, এটা ভাই আপনার এটা প্রথম বাচ্চাই বলেছে ভাই এটা।
কত নম্বর বাচ্চা? 4 দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নাই ভাই, হ্যাঁ বাচ্চা ছাড়া ভাই।
বাচ্চা নাই, কেটে গেছে। কতদিন হলো কাটছে?
এটা ভাই বাচ্চা 1-1.5 মাস হয়েছে এরকমই বলছে।
1 থেকে 1.5 মাস।
হ্যাঁ ভাই, হ্যাঁ দুধের গ্যারান্টি আছে।
দুধে গ্যারান্টি আছে?
অনলাইনে যদি কোনো দর্শক ভাই 12 লিটার, আর খামারে আসলে 13 লিটার বোঝায় দেবো আমি।
আচ্ছা, তার মানে 12-র কম হলে আলামিন ভাইয়ের, 11 হলে ফেরত দিবেন, 12 হলে রাখবেন, আর উপরে যা হবে বোনাস।
হ্যাঁ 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 বোনাস। হ্যাঁ, দাঁড় বাটগুলো দেখেন, একবার 4টে বাট, একবার খুবই ভালো, এবং 4টে বাট 4 জায়গায়, এবং দোয়ান করার মতনই বাট।
তারপর দেখি বাটগুলো ছড়ানো আছে, পানি ছিটাই দিলে দহন করতে দিবে।
আর এগুলো ধরেন প্যাঁচ পুষ লাগবে না, বালতি মাটি থুয়ে দোয়ান করে নেবেন।
আচ্ছা, টান টুন লাগবে না।
না না,
আচ্ছা, 4টা বাট ক্লিয়ার আছে। <clears throat> দুধের গ্যারান্টি তাহলে 12টা।
বা 12 লিটার গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন?
দাম ভাই এটা যদি কোনো দর্শক ভাই যদি এটা 1,10,000 রাখা যাবে, 110 একদম।
110 একদম। এই জোড়া নিলে কোনো সুযোগ আছে? 90 আর 110 হচ্ছে 200।
জোড়ালে 200,
200-তে দুটি গাভী, দুধ হচ্ছে একটার হচ্ছে কত?
দুটার ধরেন 20 লিটার গ্যারান্টি।
আচ্ছা, 200-তে 20 কেজি দুধ, দুটি গাভী।
হ্যাঁ, 20 কেজি গ্যারান্টি যান।
একটু সুযোগ দেওয়া যায় না দুইটা নিলে?
সুযোগ ভাই দুইটার পরে এই গরু দুইটা গরু 20 লিটার দুধের গরু ধরেন কি সুযোগ দেবো ভাই? আর দুইটা গরু ইয়াং গরু, একটা 2 দাঁত আর একটা 4 দাঁত।
একটু ভাঙিয়ে দেওয়া যায় না 200?
ও ভাই 200 আর এটা কম আর করা যায় না ভাই, হয়তো
দুইটাতে 2 2 4000 ছাড় দিলেও তো আমরা বাইসে যাই।
আমি হয়তো সম্মানই করতে পারবো ভাই 500 1000।
সম্মানীটা ভিডিওতেই দিয়ে দেন। 5000 টাকা দুইটার উপরে কম, এটাই সম্মানী। যান 195।
আচ্ছা যান দিলাম, যান যান দিলাম, যান।
আচ্ছা, এটাই ফিক্সড দুইটা।
এটা ঠিক,
আর এটার সিঙ্গেল দাম 115,
ওইটা 110 আর এটা 90।
110, 110। আচ্ছা, চলেন পরবর্তী শেষের গাভীটা দর্শকদের দেখি।
চলেন দেখাবো।
সর্বশেষ আজকের ভিডিওর মূল আকর্ষণ জার্সি গাভী এবং জার্সি বাচ্চা।
হ্যাঁ ভাই, জার্সি বাচ্চা। হ্যাঁ
আচ্ছা, এমন দামে দিয়ে দেব দর্শক খালি সিরিয়াল দিবে।
একবার পানির দামে দিয়ে দেবো ভাই। এটা যে আগে বুকিং করবে সে পাবে, আবার 10 জন বুকিং করলে 10 জনে দিতে পারবো না কিন্তু ভাই।
আচ্ছা, কথা বলে বুকিং দিতে হবে।
হ্যাঁ, কথা বলে বুকিং দিতে হবে ভাই।
এটা কি জাত?
এটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি এবং ধরেন বকনা, কেবলই সবে মাত্র 2 দাঁত হয়েছে।
দাঁতটা একটু ধরেন তো, একটু দর্শকদের দেখাই।
দাঁত যদি 2 দাঁত না হয় এই গরু এমনি দিয়ে দেওয়া হবে ভাই, একবারে বকনা গাবি আর বাচ্চা।
আচ্ছা, বকনা গাভী, সাথে ষাঁড় বাচ্চা,
এই দাঁতটাই আগে দেখাইলেই দেখেন,
দুইটা বলছেন কিন্তু।
2 দাঁত 3 দাঁত হলে এমনি দিয়ে দেওয়া হবে ভাই।
আচ্ছা, এই যে দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা, 100 জার্সি পড়ছে বাচ্চাটা।
প্রথম বাচ্চা একবারে 100 বা জার্সি মানে কি অরিজিনাল জার্সি।
বাছুরটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স ভাই 1 মাসের উপরে হয়েছে 2-1 দিন।
1 মাসের উপরে হয়ে গেছে, দুধ তো ক্লিয়ার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ ক্লিয়ার ভাই, খাদ্য দেয় নাই গরু, খুব ভালো জাতের গরু, গারস্থ ঠিকভাবে খাদ্য দেয় নাই।
আচ্ছা, এই একটা বকনা কিনতে কত টাকা লাগবে?
এই একটা বকনা কিনতে ধরেন 80,000 1 লাখ টাকা লাগে ভাই। সেই দামে ধরেন আমি গাভী এবং বাচ্চা দেবো,
আচ্ছা, বকনার দামে গাভী বাচ্চা।
বকনা এবং গাভী, বকনার দামে গাভী বাচ্চা দেবো।
আচ্ছা, দুধ কত লিটার আছে?
দুধ ভাই এখন ধরেন খাদ্য দুধ সেরকমভাবে খাদ্য দেয় নাই, এক টানে 5 কেজি বের করা যাচ্ছে, পরের টানে ভাই বাচ্চা দিয়ে খাওয়া দিচ্ছি, বুঝছেন?
দুধটা তো দেবো ফ্রি। আচ্ছা, তার মানে কেজি পাঁচেক দুধের গ্যারান্টি আছে।
সেরকম হ্যাঁ, কেজি 5 দুধের একটা দুই বেলা যদি দোয়ান করে দেখে ধরেন 7 থেকে 8 কেজি এখনই দেখায় দিতে পারবো।
দুধ কি বাড়ার সম্ভাবনা আছে খাদ্য দিলে? আচ্ছা, 10 কেজি কি দুধ দিতে পারবে না গাভী?
10 কেজি দিতে পারবে না, 12-14 কেজি দুধ হবে। কিন্তু এই গরুটা ধরেন হয় 1 মাস ধরেন খাদ্য দিতে হবে খুব ভালোভাবে, একটু জ্বালা গায়ের রস এসে গেলে ধরেন অনেক দুধ দিবে এগুলো।
খাওয়ায় কাবু করছে। দাম কত চাচ্ছেন ভাই?
এটা ভাই দাম চাওয়া থাকবে 1,15,000।
115।
হ্যাঁ ভাই,
আর যারা নিবে তাদের জন্য এক দাম বলে দেন, যাতে কারাকারি লেগে যায়।
কারাকারির দাম ভাই 1,10,000। যান তাহলে আপনি দিয়ে দেন, আমি আর কি বলবো, যান আপনি দিয়ে দেন, যা দেন দিয়ে দেন, কিন্তু একদমই দিয়ে দিবেন।
তা কারাকারি লাগবে না ভাই, আমি ভেঙে দেই ভাই, এক দাম দিয়ে দেবো, কিন্তু এমন দাম দিয়ে দেবো বাপ বেটা সিরিয়াল দিবে।
যান দিয়ে দেন, দিয়ে দেন, একবারে দিয়ে দেন। আজ বলছি তো দর্শক দিয়ে দেবো। লাস্টের গরুটা 90-100 ভাই এটা বেচা হবে না ভাই।
90 করে দেই, 100 তো দিবে না, তাহলে আমাকে ফিক্সড করতে বললেন কেন?
না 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 ভাই, না না, কত কম বেশ বল।
আচ্ছা, এক দাম দিয়ে দেই, 5 কেজি দুধের গ্যারান্টি দেন, আপনার 7 কেজি চাই না, 5টা দুধের গ্যারান্টি, ষাঁড় বাচ্চা।
আমি সকালবেলায় এক টানে 5 কেজি দুধের গ্যারান্টি, বিকালে যদি বাচ্চাকে না খাওয়াই, এখন তো আসলে বাচ্চা দুই একটা ঘাস ধরছে, দুই বেলায় দোয়ান করতে পারি।
আমি একটা দাম দিয়ে দিচ্ছি আলামিন ভাই, সারা বাংলাদেশ কাঁপবে, বাপ বেটা দেবে সিরিয়াল, গাভী বাচ্চা দেবো বকনা বাছুরের দামে, শুধু 95,000 টাকা একদম, গাভী বাচ্চা 7 কেজি দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বল। বকনা বাছুরের দামে এই দামে কি কেউ দিবি ভাই? কন, বাছুরও তো দিবে না, বাছুরও তো দিবে না কন।
আপনি দিচ্ছেন কি? শুধু বকনার দাম দিলাম। আর এই বাচ্চাটা মানুষ করবেন 6 মাস পরে গাভী ফ্রি হয়ে যাবে।
কিনা দাম হবে ভাই, একবার কিনা দাম হবে।
দিয়ে দেন, একটা গরু দেন, একটা গরু দেন, একটা গরু নেই।
একটা গরুতে এই গরুটাতে 5,000 লাভ করার সুযোগ দেন ভাই, এটা লাভই হবে না ভাই।
আমি কিন্তু আজকে বেশি গরুতে বার্গেনিং করিনি।
তারপরে দর্শকের কাছে দাবি থাকবে, শরীফ ভাই বলেছে দাবি থাকবে
আচ্ছা, একটু ভাইয়ের দাবি আছে, আমি বলছি 95 ফিক্সড। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01761 আবার 618299।
এইটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
খামারিদের উদ্দেশ্যে মেসেজ দেয়, আপনারা সরাসরি খামারে আসেন, আসার পরে যেটা ভালো লাগে সেটা নেন। আর যদি অনলাইনে কেনেন তাহলে আগে বুকিং করতে হবে ভাই, না হলে গরু রাখা যায় না, গরু অনেক কাস্টমার।
আচ্ছা, ওই মুখের কথা রাখা যাবে না।
না না না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।